Anwar Ali ইস্যুর পরবর্তী শুনানি টেন্থ আগস্ট। আনোয়ারের চুক্তিভঙ্গ ন্যায় কারণ ছাড়াই হয়েছে তা উল্লেখ করেছে প্লেয়ার স্ট্যাটাস কমিটির অন্তর্বর্তী রায়ে ইচ্ছে এবং তার ভবিষ্যতের কথা বেশ প্রাসঙ্গিক প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে। আট তারিখের মধ্যে ইস্টবেঙ্গল আর দিল্লি এফসির উত্তর চাওয়া হয়েছে দশ তারিখে পরবর্তী শুনানি। আনোয়ার তুমি কার ময়দানে গুঞ্জন চলছে। শনিবার অন্তর্বর্তী রায় দেয় federation player status committee. East Bengal আর দিল্লি এফসির দুই ক্লাবের বয়ান নেওয়া হওয়ার কাণ্ডের পরবর্তী শুনানি টেন্থ আগস্ট। ততদিন পর্যন্ত আনোয়ার ট্রান্সফার সংক্রান্ত বিষয় ঝুলিয়ে রাখা হবে। ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটির ইতিমধ্যেই সেই বিষয়টি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। ইস্টবেঙ্গলে খেলার জন্য মোহনবাগানের তরফ থেকে এনএফসি দরকার আনোয়ার আলীর। mohun Bagan সুপার জায়ান্টও এনএফসি দেওয়ার পথে, তবে তার জন্য ক্ষতিপূরণ দাবি করেছেন সবুজ মেরুন। এছাড়াও ইস্টবেঙ্গল আর দিল্লি এফসির শাস্তি চেয়েছে মোহনবাগান। সব দিক দেখেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি। সূত্রের খবর, গত জুলাই মাসের এগারো তারিখে ইস্টবেঙ্গলের প্রাথমিক চুক্তিপত্রে সই করেন আনোয়ার। ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে ইস্টবেঙ্গলের প্রাথমিক চুক্তিপত্রে সই করার কথা জানান ভারতীয় দলের ডিফেন্ডার। গত বছর চার বছরের লোন চুক্তিতে মোহনবাগানে সই করেছিলেন আনোয়ার আলী। সেই মরশুম শুরুতেই মোহনবাগানে পাকাপাকিভাবে থাকতে চেয়ে ইমেল করেন পাঞ্জাব তনয়। নির্দিষ্ট সময়সীমার মধ্যে mohun Bagan সুপার জায়ান্টের কাছ থেকে কোনো সদুত্তর না পেয়ে পরবর্তী পদক্ষেপ নেন আনোয়ার। নিজের football ভবিষ্যতের কথা ভেবেই পাঁচ বছরের জন্য ইস্টবেঙ্গলের প্রাথমিক চুক্তিপত্রে সই করে ফেলেন পাঞ্জাব তনয়। আনোয়ারের মাদার ক্লাব দিল্লি এফসির সবুজের সংকেত পেয়েই ভারতীয় দলের তারকা ডিফেন্ডারকে পেতে ঝাঁপিয়েছেন লাল হলুদ কর্তারা। ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে সেই বিষয়টাই তুলে ধরবে ইস্টবেঙ্গল। আনোয়ারের চুক্তিভঙ্গ ন্যায় কারণ ছাড়াই হয়েছে তা উল্লেখ রয়েছে প্লেয়ার স্ট্যাটাস কমিটির অন্তর্বর্তী রায়ে। কিন্তু ফুটবলারের ইচ্ছে, তার ভবিষ্যতের কথা বেশ প্রাসঙ্গিক প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে। আট তারিখের মধ্যে ইস্টবেঙ্গল আর দিল্লি এফসির উত্তর চাওয়া দশ তারিখে পরবর্তী শুনানি। ফেডারেশন সূত্রের খবর, পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে মোহনবাগানের আর্থিক ক্ষতিপূরণের দাবি হয়তো মানতে পারে। ক্ষতিপূরণ পেয়ে গেলে মোহনবাগানের কাছ থেকে এনএফসি পেতে অসুবিধা থাকবে না আনোয়ারের। নির্বাসিত করলে পড়তে পারে আনোয়ারের ক্লাব দিল্লি এফসি। সেই আশঙ্কায় আগেভাগেই ফুটবলারদের সই করাতে আসরে নেমেছেন রঞ্জিত বাজাজ। বেশ কিছু ম্যাচ বা বেশ কিছু মাস হয়তো নির্বাসনের আওতায় পড়তে পারেন আনোয়ার, কিন্তু জাতীয় দলের গুরুত্বপূর্ণ ডিফেন্ডার হওয়ায় আনোয়ারের দীর্ঘমেয়াদী নির্বাসন আদাতে ঝুঁকিপূর্ণ হতে পারে। প্লেয়ার স্ট্যাটাস কমিটি তা চাইবে কিনা সেটাও ভাবার বিষয়। সেক্ষেত্রে অবশ্য পরবর্তী পদক্ষেপ হিসেবে আবারও আপিল কমিটির দ্বারস্থ হতে পারেন আনোয়ার। তো ইস্টবেঙ্গল আর দিল্লি এফসির বয়ান দশ তারিখে ফেডারেশনের পরবর্তী শুনানির দিকে নজর রয়েছে football মহলের।